দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাফিনা পার্ক থেকে। এটি রাজশাহী জেলার godagari উপজেলাতে অবস্থিত। এটি হচ্ছে সাফিনা পার্কের টিকিট কাউন্টার।
সাফিনা পার্কের প্রবেশ ফি মাত্র 50 টাকা। পার্কের প্রবেশ মুখে ঠিক এভাবে আমাদের কাছ থেকে টিকিট চেক করবেন টিকিট চেকাররা।
পার্কে প্রবেশের পরপরই আমাদেরকে আমন্ত্রণ জানালো এমনই একটি ভূতের বাড়ি। এটি হচ্ছে ভূতের বাড়ির প্রবেশ পথ। দেখুন একবার কতটা ভয়ঙ্কর। আর ভূতের বাড়ি পাহারা দেয় এই দুটি বড় বড় ভূত। এটি দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর। ভূতের বাড়ির পাশেই ঠিক এরকম একটি সুন্দর ব্রিজ তৈরি করা হয়েছে। ছোট বাচ্চাদের মনে কৌতূহল সৃষ্টি করার জন্য এই পার্কে রয়েছে বিশাল বিশাল ডাইনোসরের বেশ কিছু মূর্তি। প্রযুক্তির ছোঁয়া লাগিয়ে মূর্তিগুলোকে করে তোলা হয়েছে আরও জীবন্ত। এই যে দেখুন বেবি ডাইনোসরগুলো কিভাবে বাদ্য বাজনা বাজাচ্ছে। এখানে একটি কৃত্রিম গাছ তৈরি করা হয়েছে যেটা আবার মুভমেন্টও করতে পারে। এখানে একটি ছোট্ট 9D movie cinema hall রয়েছে, যেখানে 100 টাকা দিয়ে আপনারা 9D movie উপভোগ করতে পারেন। শুধু 9D movie না, এখানে ভার্চুয়াল রিয়ালিটি উপভোগ করারও সুযোগ রয়েছে। এখানে একটি সেলফি জোন তৈরি করা হয়েছে, যার ভেতরে নির্দিষ্ট ফি এর বিনিময়ে প্রবেশ করতে পারেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি সেলফি তুলতে পারেন। সাফিনা পার্ক আপনাদের ওয়াটার রাইডসের ব্যবস্থা করে রেখেছে। এটা হচ্ছে ওয়াটার পার্ক। এই পার্কের প্রবেশ ফি মাত্র 300 টাকা। এই পার্কটির ভেতরে সুইমিং করার ব্যবস্থা রয়েছে।
এটি হচ্ছে আদিম গুহা। আদিম মানুষের জীবনযাপনের ধরন এই গুহার ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে। কৃত্রিম হলেও এই ওয়াটারফলটা কিন্তু দারুণ সুন্দর। আর এই ওয়াটার ফাউন্টেনটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানান। শহুরে ব্যস্ততা ভুলে সাফিনা পার্কের এই সুন্দর সুন্দর কটেজগুলোতে আপনি চাইলেই রাত্রি যাপন করতে পারেন। পার্ক কর্তৃপক্ষ এই কটেজগুলোকে আলাদাভাবে ঘিরে রেখেছে, সম্ভবত সিকিউরিটির কারণে। যারা অনেক দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসেন এখানে, তাদের জন্য এরকম পিকনিক স্পট তৈরি করা হয়েছে। এটি পাহাড় এবং স্পিড বোটের টিকিট কাউন্টার। এটি হচ্ছে সেই পাহাড়, যে পাহাড়ে উঠতে আপনাকে 30 টাকা খরচ করতে হবে। পাহাড়ের কোল ঘেঁষে এই সুন্দর ময়ূরের মূর্তিটি তৈরি করা হয়েছে। আর এই বিশাল দানবীয় ডাইনোসরটি পাহাড়ের ঠিক উঁচুতে রয়েছে।
এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে মিনি প্লেগ্রাউন্ড। তবে এখানে প্রবেশের জন্যও আপনাকে টাকা গুনতে হবে। ক্ষুধা পেলে এখানে রয়েছে Arif hotel and restaurant. Menu card দেখে আপনি আপনার ইচ্ছামতো খাবার অর্ডার করতে পারেন। তবে এখানে পে ফার্স্ট, আপনাকে সবসময় আগে পে করতে হবে, তারপর খাবার নিতে হবে। খাবারের মান মোটামুটি ঠিকঠাকই ছিল। সাফিনা পার্কের রাস্তাগুলো খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এই পার্কে পেশাদার কিছু ফটোগ্রাফার পেয়ে যাবেন, যারা টাকার বিনিময়ে আপনার কাঙ্ক্ষিত মুহূর্তের ছবি তুলে দিবে। এগুলো ছাড়াও এই পার্কে শিশুদের এবং বড়দের জন্য বেশ কিছু রাইডস রয়েছে, যেগুলো হলো বেবি টয় ট্রেন।
Merry gold round, cable car, নাগরদোলা,
এরকম আরও অনেক রাইডস। পিকনিক কিংবা ছুটি কাটানোর জন্য সাফিনা পার্ক হতে পারে আপনার কাছে একটি অন্যতম পছন্দনীয় স্থান। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।